নমস্কার, লাইফ চেঞ্জিং অ্যাস্ট্রোবিজ্ঞান চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। গ্রহ নক্ষত্রের সঠিক অবস্থান, গ্রহের গোচর, সময়ক্ষণ ইত্যাদির পুঙ্খানুপুঙ্খ বিচার করার পরই আমাদের চ্যানেলে প্রতিটি ভিডিও প্রচার করা হয়। সুদক্ষ অ্যাস্ট্রোলজার দ্বারা জন্মছকের সঠিক বিচার আপনাদের ভবিষ্যৎকে একদম সঠিকভাবে ব্যক্ত করতে পারে। তবে রাশিফলের নিখুঁত বিচার সার্বিকভাবে ফলে যায়। গ্রহ নক্ষত্রের গোচর অনুসারে প্রতিটি রাশির নিখুঁত বিচার আমরা প্রতিনিয়ত নির্ণয় করে চলেছি। আজকে কন্যা রাশি দু হাজার চব্বিশ সালের সংক্ষিপ্ত ভবিষ্যৎ ব্যক্ত করতে চলেছি। সময় খুবই মূল্যবান, তাই নির্দিষ্ট স্বল্প সময়ের মধ্যে গ্রহ নক্ষত্রের গোচর অনুসারে ঠিক কী ঘটতে চলেছে তা বলছি। আমরা জানি আপনারা নিজেদের ভালো মন্দের ব্যাপারে যথেষ্ট ওয়াকিবহল, তাই পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার পরই দু হাজার চব্বিশ সালে আপনাদের জীবনে ঠিক কী কী ঘটতে চলেছে তার একটি স্পষ্ট ছবি পাবেন। তাই এই ভবিষ্যৎ বর্ণনা আগে থেকে জেনে রাখলে আপনি আগামী দিনের জন্য সতর্ক এবং প্রস্তুত থাকতে পারবেন। কন্যা রাশির অধিপতি গ্রহ হল বুধ। এই রাশির জাতক জাতিকারা বুদ্ধিমান ও খুঁতখুঁতে স্বভাবের মানুষ হন। সব কাজ নিখুঁতভাবে করতে এনারা পছন্দ করেন। জ্যোতিষ গণনা অনুসারে দু হাজার চব্বিশ সালে কন্যা রাশির জাতক জাতিকাদের নিজেদের স্বাস্থ্যের দিকে অতিরিক্ত মনোযোগ দিতে হবে। নতুন বছরের গোড়া থেকেই গোষ্ঠীর ষষ্ঠ ঘরে উপস্থিত শনির কারণে কিছু শারীরিক সমস্যা দেখা দিতে পারে আপনার। নিজের সব কাজে ডিসিপ্লিন নিয়ে আসুন, তাহলেই সব সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন আপনি। চাকরিতে সাফল্য পাওয়ার যোগ রয়েছে, তবে অকারণে খরচ বাড়িয়ে নিজেই নিজের সাফল্যের পথে বাধা তৈরি করবেন আপনি। সন্তানের দিক থেকে কোনো ভালো খবর পেতে পারেন। গ্রহ নক্ষত্রের এহেন পরিস্থিতিতে দু হাজার চব্বিশ সালে কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য আর কি কি অপেক্ষা করছে? নতুন বছর কুম্ভ রাশিতে অবস্থানরত শনি কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য ভালো ফল নিয়ে আসবে। প্রতিযোগিতায় জয়লাভ করবেন আপনি। বছরের শুরুটা ব্যবসায়ীদের জন্য লাভজনক হবে। রাহু ও কেতুর কারণে পেশাগত জীবনে বিদেশের সঙ্গেও বেশ কিছু যোগসূত্র তৈরি হবে আপনার। চাকরিতে পছন্দসই স্থানে আপনার বদলি হতে পারে। চাকরি পরিবর্তন করার জন্য নতুন বছর আপনার জন্য শুভ ফলদায়ী হবে। দু হাজার চব্বিশ সালে আর্থিক পরিস্থিতিতে উন্নতি হওয়ার যোগ রয়েছে কন্যা রাশির জাতক জাতিকাদের। তবে আপনার উপার্জন কখনো বাড়বে, আবার কখনো কমবে। শেয়ার মার্কেটে টাকা বিনিয়োগ করলে তার থেকে ভালো লাভ পেতে পারেন আপনি। পারিবারিকভাবে অর্থলাভের যোগ রয়েছে কন্যা রাশির জাতক জাতিকাদের সামনে। উত্তরাধিকার সূত্রেও আপনি সম্পত্তি লাভ করতে পারেন। দু হাজার চব্বিশ সালের এপ্রিল মাসের পর নানা সূত্র থেকে অর্থাগম হবে আপনার। নতুন বছরে প্রেম জীবনও ভালো কাটবে কন্যা রাশির জাতক জাতিকাদের। তবে বছরের শুরুতে কোনো বিষয়ে সঙ্গীর সঙ্গে মনোমালিন্য হতে পারে, তবে নিজেরা কথা বলেই সব সমস্যা মিটিয়ে নিতে পারবেন। বছরের দ্বিতীয়ার্ধে বিয়ের কথা পাকা হতে পারে। কন্যা রাশির জাতক জাতিকাদের পরিবারে নানা কারণে অশান্তি ঝামেলা লেগে থাকতে পারে। তার সঙ্গে আপনার মায়ের স্বাস্থ্য নিয়েও আপনাকে দুশ্চিন্তা করতে হতে পারে। দু হাজার চব্বিশ সালে স্বাস্থ্য মোটেও খুব একটা ভালো থাকবে না কন্যা রাশির জাতক জাতিকাদের। শারীরিক সমস্যার পাশাপাশি মানসিকভাবেও অবসাদগ্রস্ত হয়ে পড়তে পারেন আপনি। কন্যা রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্য সচেতন হয়ে ডিসিপ্লিন মেনে জীবন কাটাতে হবে। পায়ের ব্যথা, চোখের সমস্যা, পেটের গোলমাল ইত্যাদি দু হাজার চব্বিশে লেগেই থাকবে আপনার। এছাড়াও নতুন করে বেশ কিছু অসুখ বিসুখ দেখা দিতে পারে আপনার শরীরে। তবে জ্যোতিষ গণনা অনুসারে বড়সড় কোনো স্বাস্থ্য সংক্রান্ত সমস্যা নেই আপনার। মনে রাখবেন, রাশি এক হলেও সকল কন্যা রাশির জাতক জাতিকাদের জন্মছকে গ্রহ নক্ষত্রের অবস্থান এবং তাদের ডিগ্রিগত মান এক হয় না, তাই কন্যা রাশির সকল জাতক জাতিকাদের ক্ষেত্রে ফলাফল এক নাও হতে পারে। দু হাজার চব্বিশ সালে অশুভ গ্রহের প্রভাব কম করতে এবং আসন্ন সংকট এড়াতে কন্যা রাশির জাতক জাতিকারা এই কাজগুলি অবশ্যই করুন, তাহলে নতুন বছর কন্যা রাশির জাতক জাতিকাদের আরও ভালো যাবে। প্রতি বুধবার গণেশকে দূর্বাঘাস নিবেদন করুন, গরুকে সবুজ শস্য খাওয়ান, বাড়ির প্রবীণ সদস্য ও আপনার শিক্ষকের পা ছুঁয়ে আশীর্বাদ নিন, নিয়মিত দুর্গা চালিসা পাঠ করুন, মায়ের মন্দিরে গিয়ে লাল ফুল ও ফল দিয়ে পুজো করুন। বন্ধুরা, দু হাজার চব্বিশ সালে গ্রহ নক্ষত্রের অবস্থান এবং কন্যা রাশির জাতক জাতিকাদের ওপর তার প্রত্যক্ষ প্রভাব সম্পর্কিত আজকের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দেবেন। এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও এবং রাশিফলের নিখুঁত বিচার পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকুন। পরম করুণাময় ঈশ্বরের কাছে আপনাদের মঙ্গল প্রার্থনা করি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ধন্যবাদ।